এখন তুমি তোমার জীবনে একটি নতুন সূচনা অনুভব করবে। তোমাকে যা করতে হবে তা হল তোমার ভেতরে থাকা শক্তিতে বিশ্বাস করা এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। এই সময়টা তোমার জন্য খুবই বিশেষ। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের দ্বারা প্রেরিত আশীর্বাদ তোমার জীবনকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করবে। এখন তুমি যা প্রার্থনা করেছিলে তা অনুভব করবে। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখকে স্বাগত জানানোর সময়। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি সবসময় কল্পনা করে এসেছ। মহাবিশ্বের এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের এক নতুন যুগ আনবে। এই আশীর্বাদ তোমার জীবনে এক নতুন আলো আনবে। তোমার জীবন, তোমার আত্মা এবং তোমার সমস্ত প্রচেষ্টা এখন একদিকে একসাথে কাজ করবে। এখন তোমার ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ত্যাগ করার সময়। তুমি যা চাও তা অর্জন করতে পারো। যদি তোমার একটি স্বপ্ন, একটি লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি তোমাকে নিশ্চিত করবে যে তোমার স্বপ্ন বাস্তব হতে চলেছে। এই সাত দিন তোমাকে একটি নতুন সূচনা এনে দেবে। এগুলো তোমাকে তোমার যাত্রা চালিয়ে যাওয়ার জন্য প্রয়োজনীয় শক্তি দেবে। মহাবিশ্ব ইতিমধ্যেই তোমার জন্য পথ প্রস্তুত করে রেখেছে। এখন তোমাকে শুধু বিশ্বাস করতে হবে। তুমি কি বিশ্বাস করো যে তুমি তোমার জীবনে যে পরিবর্তন আনতে চাও তা আনতে পারো? তোমার বিশ্বাসই তোমার শক্তি। যদি তুমি বিশ্বাস করো যে তোমার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাস তোমার পথ আলোকিত করবে। তুমি এই সময়ে চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারো, কিন্তু এই চ্যালেঞ্জগুলো দেখে নিরুৎসাহিত হওয়ার কোনো প্রয়োজন নেই। কখনো হাল ছাড়ো না। মহাবিশ্ব তোমার সাথে আছে, তোমাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই সাত দিনে তুমি বুঝতে পারবে যে তুমি একা নও। মহাবিশ্ব, তোমার আত্মা এবং তোমার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। তুমি কি কখনো তোমার হৃদয়ের কোনো নির্দিষ্ট দিকে যাওয়ার তাড়না অনুভব করেছ? সেই অব্যক্ত অনুভূতি যে তোমার যাত্রা এখনও শেষ হয়নি, তোমার জীবনের উদ্দেশ্য এখনও প্রকাশিত হয়নি। এই মুহূর্তটি যখন তোমার ভেতরের শক্তি জাগ্রত হয়। এই ভেতরের শক্তি একটি অদৃশ্য শক্তির সাথে সংযুক্ত যা মহাবিশ্বে ছড়িয়ে আছে। এটি সেই শক্তি যা তোমার ভেতরে থাকে এবং এটি এখন প্রকাশ পেতে প্রস্তুত। তোমার আত্মবিশ্বাস, তোমার বিশ্বাস, তোমার আকাঙ্ক্ষা এই শক্তির সাথে মিলিত হয়ে তোমার জীবনে অলৌকিক ঘটনা আনতে প্রস্তুত। তোমাকে কেবল এটি চিনতে হবে। প্রতিটি অসুবিধার পরে সুযোগ তৈরি হয়।
যখনই আমরা কোনো সমস্যার মুখোমুখি হই, তখন মনে হয় যেন পুরো বিশ্ব আমাদের সাথে লড়াই করছে। কিন্তু তুমি কি বুঝতে পেরেছ যে সেই অসুবিধাগুলি আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি কষ্ট, প্রতিটি সংগ্রাম আমাদের নতুন দৃষ্টিকোণ থেকে জিনিসগুলি দেখার শক্তি দেয়। এই সময়টি যখন তোমাকে নিজের উপর বিশ্বাস রাখতে হবে। এই সাত দিন তোমার জীবনে নতুন সুযোগ খুলে দেবে যা তুমি আগে কখনো আশা করনি। তোমার সামনে একটি নতুন পথ খুলে যাবে এবং এটি এমন একটি সুযোগ হবে যা তুমি আগে কখনো চিনতে পারোনি। তোমাকে কেবল সেই সুযোগটি দেখতে হবে এবং এটিকে আলিঙ্গন করতে হবে। তুমি কি প্রস্তুত? তুমি কি তোমার জীবনকে নতুন দিশা দিতে প্রস্তুত? তুমি কি এমন পথে হাঁটতে প্রস্তুত যার অস্তিত্ব তুমি কখনো জান না? এটা তোমার জন্য। যদি তাই হয়, তাহলে এই ভিডিওটি সেই দিকে এগিয়ে যাওয়ার জন্য তোমার প্রয়োজনীয় লক্ষণ। এই সাত দিন তোমার জন্য এবং এই সময় আর কখনো ফিরে আসবে না। এটাই সেই মুহূর্ত যখন তুমি তোমার পুরনো সন্দেহ এবং ভয়কে পেছনে ফেলে যেতে পারো। আজকের বার্তাটি আমার কাছে এমন মনে হয় যেন এটি সম্পূর্ণরূপে জাদুর জন্য তৈরি। আমারও মনে হয় কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তা করে, কেউ তোমাকে নিরাপদ রাখতে চায়। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ তোমার জন্য গভীরভাবে চিন্তা করে, তারা তোমাকে খারাপ উদ্দেশ্যের যে কারো থেকে রক্ষা করতে চায়, অথবা এটা তোমার জন্য বিশেষ কেউ হতে পারে, খুব বিশেষ কেউ। তাই আমি তোমাকে আবার বলছি, জাদু তোমার জীবনে ঘটতে চলেছে। এই জাদু তোমার জীবনে বাস্তবায়িত হতে চলেছে এবং তোমার জন্য দুর্দান্ত সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে, এতে বিশ্বাস করো, কারণ মাঝে মাঝে মানুষ জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। তুমি শীঘ্রই নিজের চোখে এই জাদু দেখতে পাবে। এটা খুবই বিশেষ। দেখা যাকের আর কি বার্তা আছে। শীঘ্রই তোমার জীবনে নতুন কিছু আসছে, অনেক কিছু দৃশ্যমান, কিন্তু আমরা একটু নেব, বেশি কিছু নয়। আসুন এই বার্তাটি উপলব্ধি করি। এর মধ্যে কি আছে? একটি নতুন শুরু। হ্যাঁ, খুব শীঘ্রই আপনার জীবনে একটি নতুন শুরু আসছে। মনে হচ্ছে যেন একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং এই বার্তাটি আপনাকে বলছে নিজেকে বিশ্বাস করতে। ছোট ছোট জিনিসের জন্য আপনাকে ঘিরে থাকা ভয়কে আপনাকে আচ্ছন্ন করতে দেবেন না। কিছু লোক ছোট ছোট জিনিসেও ভয় পায়, তাই না? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারে না, কারণ আপনার জীবনে একটি নতুন শুরু আসতে চলেছে যার জন্য আপনি অপেক্ষা করছেন। সেই কুঁড়ি এসেছে এবং হ্যাঁ, এবার আপনাকে একটি বড় লাফ দিতে হবে। আপনি যে ভালো কাজ করেছেন তা বৃথা যায়নি। আপনি যা কিছু করেছেন তার কারণ আপনার হৃদয় পবিত্র। আপনার আত্মায় একটি সৌন্দর্য আছে। আপনি অন্যদের সাহায্য করেন।
মহাবিশ্ব আপনাকে লক্ষণ পাঠায়, কিন্তু যারা সম্পূর্ণ উন্মুক্ত এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে উপলব্ধি করে তারাই কেবল এগুলি চিনতে পারে। যখন আপনি আপনার চারপাশে তাকান, আপনি কি বট কিছু ঘটছে তা অনুভব করেন? আপনার আত্মায় কি কোনো আলোড়ন আছে? আপনি কি আপনাকে পথ দেখানো ছোট ছোট ঘটনাগুলিকে সংযুক্ত করতে সক্ষম? যদি তাই হয়, তাহলে এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে আপনার ভেতরের শক্তিকে চিনতে হয়েছে। এই সাত দিন হল আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগ্রত করার সময়। মহাবিশ্ব আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করার জন্য এই সময় নির্ধারণ করেছে। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে আসে। মহাবিশ্ব আপনার কাছে এই বার্তা পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার সাথে বড় কিছু ঘটতে চলেছে। আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য এখন আপনার কাছে প্রয়োজনীয় সমস্ত সরঞ্জাম রয়েছে। আপনার কেবল আপনার হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। সাত দিন পরে যখন আপনি পিছনে ফিরে তাকাবেন, তখন আপনি বুঝতে পারবেন যে এই সাত দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময়টি আপনার। এখন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারেন। আপনি বুঝতে পারবেন যে আপনি নিজেই আপনার ভাগ্যের স্রষ্টা। তুমি আগে যা অসম্ভব ভেবেছিলে তা এখন সম্ভব হবে। তোমার প্রতিটি পদক্ষেপ এখন নিয়তির সাথে সামঞ্জস্যপূর্ণ হবে। সাত দিন পর তুমি দেখতে পাবে যে তুমি যা চেয়েছিলে তা তোমার নাগালের মধ্যে। তুমি এখন বুঝতে পারছ যে মহাবিশ্ব তোমার জীবনকে রূপান্তরিত করতে প্রস্তুত। এই ভিডিওটি তোমার কাছে একটি চিহ্ন হিসেবে এসেছে এবং এখন তুমি তোমাকে সাফল্যের দিকে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখছ। এই সাত দিন হল সেই সময় যখন তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, কল্পনা করো তুমি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছো। তোমার মনে হচ্ছে বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু তুমি বুঝতে পারছো না কেন হঠাৎ করে এই ভিডিওটি তোমার সামনে এসে হাজির হল। মহাবিশ্বে কিছুই দৈবক্রমে ঘটে না। এই ভিডিওটি তোমার ভাগ্যের শৃঙ্খলের অংশ যা তোমাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। তুমি যা কিছু সহ্য করেছ, প্রতিটি সংগ্রামের মুখোমুখি হয়েছ, এই মুহূর্তের দিকে এগিয়ে চলেছে। মহাবিশ্ব তোমাকে একটি চিহ্ন পাঠাচ্ছে, একটি গোপন কথা যা কেবল বিশেষ ভাগ্যবান ব্যক্তিরা পায়। এই ভিডিওটিতে তোমার জন্য একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা রয়েছে। তুমি কি বিশ্বাস করো যে তোমার জীবন হঠাৎ করে বদলে যেতে পারে? তুমি কি মনে করো যে বড় কিছু ঘটতে চলেছে? কিন্তু তুমি সঠিক চিহ্নের জন্য অপেক্ষা করছিলে। আজ তোমার জন্য একটি চিহ্ন যা তোমার উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি তোমার জীবন পরিবর্তনের ঠিক সাত দিন আগে প্রদর্শিত হবে এবং এই সময় তুমি তোমার চোখ খোলার এবং তোমার বাস্তবতা বোঝার শক্তি পাবে। যদি তুমি এখনই এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। সাত দিনের মধ্যে তোমার ভাগ্যের দরজা খুলে যেতে চলেছে।
তোমার মন, তোমার শরীর, তোমার আত্মা এবং মহাবিশ্ব নিজেই তোমাকে তোমার জীবনে সেই পরিবর্তন আনার সুযোগ দিচ্ছে যা তুমি চেয়েছিলে, কারণ মহাবিশ্বের অদৃশ্য পথ অতিক্রম করার ক্ষমতা তোমার আছে। তুমি সেই পথেই হাঁটবে যে পথে তুমি হাঁটতে চেয়েছিলে। তোমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলি কেবল একটি সাধারণ ঘটনার চেয়েও বেশি কিছু। ভাগ্যের শক্তি ধীরে ধীরে তোমার দিক পরিবর্তন করবে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ সংকেত পাঠায়, কিন্তু যাদের জীবন পরিবর্তন করার সাহস আছে তারাই কেবল সেগুলো বুঝতে পারে। যদি তুমি এখন এই ভিডিওটি দেখছ, তাহলে এর অর্থ হল তুমি সেই সাহস দেখিয়েছ। তুমি হয়তো তোমার জীবনে কিছু হারিয়েছ অথবা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছ, কিন্তু তোমার সংগ্রাম শেষ। সাত দিন পর তুমি দেখতে পাবে যে যে পথটি একসময় ক্লান্তিকর এবং অসম্ভব বলে মনে হয়েছিল তা এখন তোমাকে নতুন শক্তি, আশা এবং সাফল্য দেবে। তুমি কি জানো যে সাত দিন কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি তোমার জীবনে উল্লেখযোগ্য পরিবর্তনের জন্য মহাবিশ্ব দ্বারা নির্ধারিত একটি বিশেষ সময়সীমা। যদি তুমি পরিবর্তন চাও, তাহলে এই সাত দিনের সময় তোমাকে তোমার প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবে। এই সাত দিন হল তোমার ভাগ্যের দরজা খুলে দেওয়ার সময়। এই সাত দিনের মধ্যে এমন কিছু ঘটনা ঘটবে যা তোমাকে তোমার লক্ষ্যের কাছাকাছি নিয়ে যাবে। তুমি হঠাৎ করে তোমার জীবনের উদ্দেশ্য আবিষ্কার করতে পারো, অথবা তুমি এমন দিক খুঁজে পেতে পারো যা তোমার আত্মাকে সন্তুষ্ট করে। তুমি হয়তো চাকরি পেতে পারো, অথবা তুমি অন্য কোনো সুসংবাদ পেতে পারো। যে কোনো কিছু ঘটতে পারে। তুমি যে অস্থিরতার অনুভূতি অনুভব করছো তা এখন কমে যাবে। তুমি পরম ভাগ্যবান। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার জীবনের বাধা এবং জটিলতা এখন সহজেই দূর হবে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার পথে যা আসছে তা উপেক্ষা করো না। তোমার জীবনে একটি সত্য প্রবেশ করছে। তুমি ভেতর থেকে একটা পরিবর্তন অনুভব করবে। তুমি যা বলো এবং কাজ করো তাই করো। তুমি প্রমাণ করেছ যে তুমি এমন একজন যার জন্য অপেক্ষা করতে হবে। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষরা তোমাকে যে আশীর্বাদ পাঠিয়েছেন তা সত্যিই তোমার জীবনকে সমৃদ্ধ করবে। এটা তোমাকে বদলে দেবে। তুমি এখন সেই সব জিনিস অনুভব করবে যার জন্য তুমি এত প্রার্থনা করেছিলে। এখন তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে সুখকে স্বাগত জানানোর সময়। মহাবিশ্ব এবং তোমার পূর্বপুরুষদের কাছ থেকে এই আশীর্বাদ তোমাকে সেই উচ্চতায় নিয়ে যাবে যা তুমি সবসময় কল্পনা করেছ। মহাবিশ্বের এই সংকেত তোমার জীবনের প্রতিটি দিককে স্পর্শ করবে। এই আশীর্বাদ তোমার জীবনে ভালোবাসা, সমৃদ্ধি এবং সুখের এক নতুন যুগ আনবে।
তোমার ব্যবহারিক জীবন এত আনন্দময় হয়ে উঠবে যে লোকেরা তোমার দিকে তাকাবে এবং তোমার মতো হতে আগ্রহী হবে। তুমি দেখতে পাবে তোমার জন্য নতুন পথ খোলা থাকবে। তুমি যাই করো না কেন, চ্যালেঞ্জগুলি অদৃশ্য হয়ে যাবে। কিছুক্ষণের মধ্যেই তোমার পরীক্ষার সময় শেষ হয়ে যাবে। ফলাফল অর্জনের জন্য এটিই উপযুক্ত সময়। শান্ত থাকো, তোমার হৃদয়কে শান্ত করো। তোমার সাথে যা ঘটছে তা সর্বোত্তম। এগিয়ে যাও, খুশি থাকো। তোমার সময় মূল্যবান, তুমিও মূল্যবান। তোমার সময়ের মূল্য বুঝো, সফল হও। সমালোচনা এড়িয়ে চল। হঠাৎ করেই একটা বড় ঘটনা ঘটবে। এই বার্তা তোমাকে জানানো হয়নি। মহাবিশ্বের আশীর্বাদ তোমার উপর প্রচুর পরিমাণে বর্ষিত হচ্ছে। তিনি তোমার প্রতি এত দয়ালু যে তুমি এখন তোমার যাত্রায় অনেক দূর এগিয়ে যাবে। তোমার হৃদয়ে যা ইচ্ছা আছে তা ধীরে ধীরে ঈশ্বরের কৃপায় পূর্ণ হবে। তোমার সময় নষ্ট করে এমন কাজে জড়িত হওয়া বন্ধ করো। মুহূর্তের মধ্যেই তোমার জীবনে সুখ প্রবেশ করবে। নতুন শক্তি, নতুন শক্তি নিয়ে তোমার জীবনে এগিয়ে যাও। তুমি অনেক কিছু পাবে। হঠাৎ করেই তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। তোমার প্রতি মানুষের প্রত্যাশা বৃদ্ধি পাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে, উজ্জ্বল হয়ে উঠবে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা তোমার চোখের সামনে দিয়ে যায়, তাহলে এটা কোন কাকতালীয় ঘটনা নয়। মহাবিশ্বের ইচ্ছাতেই তুমি এই শক্তিগুলোকে আকর্ষণ করছ। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন। তোমার জন্য প্রস্তুত থাকো। তুমি একটি সফল যাত্রা শুরু করতে চলেছে। এই বার্তা তোমার জীবনকে বদলে দেবে। কিছু জীবন পরিবর্তনকারী মুহূর্ত উন্মোচিত হতে চলেছে। তুমি যে সমস্যাটির সাথে এতদিন ধরে লড়াই করে আসছিলে তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কর্ম শুভ ফলাফল দেবে, এমনকি তোমার সমস্যাগুলিও শীঘ্রই সেরে উঠতে শুরু করবে। তোমার জীবন কিছুক্ষণের মধ্যেই আনন্দে ভরে যাবে। তোমার যা অভাব তাও তুমি পাবে, কারণ মহাবিশ্ব তোমার প্রতিটি চাহিদা পূরণ করতে চলেছে। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা তোমাকে এক অমূল্য আশীর্বাদ দান করেছেন। এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা লক্ষ লক্ষ মানুষের মধ্যে কেবল একজনই পান। তোমার পূর্বপুরুষদের এই অনুরোধ তোমার জীবনকে বদলে দিতে চলেছে। তোমার পূর্বপুরুষরা তোমার পথচলা এবং জীবনযাপনের ধরন দেখে খুবই খুশি। তাদের আত্মা তোমাকে সাহায্য করার জন্য সর্বদা প্রস্তুত।
তুমি প্রস্তুত। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো আনবে। তুমি কেবল ইতিবাচক পরিবর্তনই অনুভব করবে। এই আশীর্বাদ তোমার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে। যদি তুমি কখনো ভেবে থাকো যে তোমার কঠোর পরিশ্রম কখন ফল দেবে, এখনই সময়। তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার গন্তব্যে পৌঁছানোর পথ প্রশস্ত করেছে। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে তোমার জীবন এখন কেবল সুখ এবং সাফল্যে পূর্ণ হবে। তোমার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। এই আশীর্বাদ তোমাকে তোমার এত পরিশ্রমের ফল এনে দেবে। তোমার পূর্বপুরুষদের এই আশীর্বাদ তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এই সময় তোমার জন্য। তাই এটিকে সম্পূর্ণরূপে আলিঙ্গন করো এবং এটিকে উপেক্ষা করো না। আর মাত্র সাত দিন বাকি আছে এবং তারপর তোমার জীবনের সবকিছু তুমি যেদিকে চেয়েছিলে সেই দিকেই যাবে। এখনই এই ভিডিওটি উপেক্ষা করো না। বন্ধুরা, যদি তুমি এখনই এই ভিডিওটি শুনতে এবং শুনতে পারো, তাহলে এর অর্থ হল মহাবিশ্ব নিজেই তোমাকে বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান যে তুমি এই ভিডিওটি দেখেছ এবং শুনেছ। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে সুন্দর সুসংবাদ এসেছে। তোমার সময় পরিবর্তন হতে চলেছে। তোমার কর্মের শুভ ফল পাওয়ার সময় এসেছে। তুমি তোমার ভাগ পেয়েছ। মহাবিশ্ব অবশ্যই তোমার জন্য নির্ধারিত সমস্ত সুখ নিয়ে আসবে। এটিই মহাবিশ্বের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। আজ সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে তোমার কর্মের দিকে এক পা এগিয়ে যাও, কারণ তোমার ভাগ্য নির্ধারিত হবে। ঈশ্বর সোনার কলম দিয়ে লিখছেন, কারণ এখন তোমার জীবনে ইতিবাচক শক্তি প্রবেশের সময়। তুমি এখন নেতিবাচক শক্তি থেকে দূরে সরে যাচ্ছ। তুমি পবিত্র পবিত্র হয়ে উঠছ। মহাবিশ্ব বলছে, এটা মেনে নাও। সৎ আত্মারা অজান্তেই তোমার সাথে সংযুক্ত হবে। তারা তোমাকে সাহায্য করবে। তারা তোমাকে দিক নির্দেশনা দেখাবে। যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে তা এখন তোমার কাছে পৌঁছাবে। এটি মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। কেউ তোমাকে তোমার সম্পর্কে কিছু বলতে চায়, তোমার ভাগ্য পরিবর্তন করতে। তোমার ভাগ্য পরিবর্তনের জন্য একটি পরিকল্পনা তৈরি হচ্ছে এবং তোমার ভাগ্য উদিত হতে চলেছে। ব্রহ্মার শক্তি তোমার চারপাশে ঘুরছে। স্বর্গ থেকে একজন দেবদূত মানব রূপে তোমার জীবনে আসছেন এবং তুমি তোমার কলম দিয়ে যা লিখেছ তা তোমার ভাগ্য হয়ে উঠবে। তোমার হাত এত শক্তিশালী হতে চলেছে। তোমার ভাগ্যের রেখাগুলি উজ্জ্বল হতে চলেছে। ঈশ্বর সোনার কলম দিয়ে তোমার ভাগ্য লিখছেন। তুমি অনেক সংগ্রাম করেছ এবং সংগ্রামের সেই সময় শেষ হয়ে গেছে। তুমি অনেক কষ্ট করেছ।
সেই সময়টাও শেষ হোক। এবার পুরস্কার কাটার মুহূর্ত। এখন তোমার নিজের স্রষ্টা হওয়ার সময়। এগিয়ে যাও। কেউ তোমার জীবনে প্রবেশ করতে চায়, কেউ তোমার জন্য আকুল। তোমার এক শত্রু এখন তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। তুমি যে সিদ্ধান্ত নিয়েছ, যার পরিণতি এখন তোমার সামনে। ভয় পেও না, ভয় পেও না। তুমি এতদিন ধরে যে কষ্ট সহ্য করেছ এবং যা তোমাকে কষ্ট দিচ্ছিল, এখন তার শেষ। উদ্বিগ্ন হও না। তোমার জীবনে সুখ আসছে। প্রতিটি কষ্ট, প্রতিটি সংকট, প্রতিটি দুঃখ এখন তোমার জীবন থেকে সরে যাচ্ছে। যারা তোমাকে একসময় কষ্ট দিত তারা তোমার পায়ে মাথা নত করবে। যারা তোমার থেকে দূরে ছিল তারা এখন কাছে আসছে বলে মনে হবে। এটি একটি অনন্য সময়। পরিবর্তন ঘটছে। সুখের মুহূর্ত আসতে চলেছে। যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার কাছে আসছে। তাড়াহুড়ো করে তুমি এমন কাউকে খুঁজে পাবে যাকে তুমি ভালোবাসো এবং হারিয়ে ফেলেছ। তুমি তোমার জীবনে কেবল ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। এই আশীর্বাদ তোমার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে। যদি কখনো ভেবে থাকেন যে আপনার কঠোর পরিশ্রম কখন ফল দেবে, তাহলে এখনই সময়। আপনার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব আপনার গন্তব্যে পৌঁছানোর পথ প্রশস্ত করেছেন। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে আপনার জীবন এখন কেবল সুখ এবং সাফল্যে পূর্ণ হবে। আপনার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। এই আশীর্বাদ আপনাকে এত পরিশ্রমের ফল এনে দেবে। আপনার পূর্বপুরুষদের এই আশীর্বাদ আপনাকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এখন আপনি আপনার জীবনে একটি নতুন সূচনা অনুভব করবেন। আপনাকে যা করতে হবে তা হল আপনার অভ্যন্তরীণ শক্তিতে বিশ্বাস করা এবং এই আশীর্বাদকে সম্পূর্ণরূপে গ্রহণ করা। এই সময়টি আপনার জন্য খুবই বিশেষ। কিছুক্ষণের মধ্যেই সুখ আপনার জীবনে প্রবেশ করবে। নতুন শক্তি এবং নতুন শক্তি নিয়ে আপনার জীবনে এগিয়ে যান। আপনি আরও অনেক কিছু পেতে চলেছেন। হঠাৎ করেই আপনার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কিছু শুভ ঘটনা ঘটবে। আপনার প্রতি মানুষের প্রত্যাশা জেগে উঠবে। আপনি সূর্যের মতো জ্বলজ্বল করবেন। আপনার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে। এটি উজ্জ্বল হয়ে উঠবে। যদি এই মুহূর্তে মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তা আপনার চোখের সামনে দিয়ে যায়, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এই শক্তিগুলোকে তুমি আকর্ষণ করছ, এটাই মহাবিশ্বের ইচ্ছা। স্বর্গ থেকে একজন দেবদূত আসছেন।
তোমার জন্য প্রস্তুত থাকো। তুমি একটি সফল যাত্রা শুরু করতে চলেছে। এই বার্তা তোমার জীবনকে বদলে দেবে। জীবন বদলে দেওয়ার কিছু মুহূর্ত তোমার জীবনে আসতে চলেছে। তুমি যে সমস্যার সাথে দীর্ঘদিন ধরে লড়াই করে আসছো তা হঠাৎ করেই অদৃশ্য হয়ে যাবে। দ্বিধা ছাড়াই তোমার কর্মের উপর মনোযোগ দাও। ফলাফল নিয়ে চিন্তা করো না। প্রতিটি কর্ম শুভ ফল বয়ে আনবে, এমনকি শীঘ্রই তোমার সমস্যাও সমাধান হয়ে যাবে। তোমার জীবন মুহূর্তের মধ্যেই আনন্দে ভরে যাবে। তোমার যা অভাব তাও তুমি পাবে, কারণ মহাবিশ্ব তোমার প্রতিটি চাহিদা পূরণ করতে চলেছে। বন্ধুরা, যদি তুমি এই বার্তাটি শুনছ, তাহলে এর অর্থ হল তোমার পূর্বপুরুষরা তোমাকে এক মূল্যবান আশীর্বাদ দিয়েছেন। এটি কোন সাধারণ আশীর্বাদ নয়, বরং এমন একটি আশীর্বাদ যা লক্ষ লক্ষের মধ্যে মাত্র একজনই পান। তোমার পূর্বপুরুষদের এই অনুরোধ তোমার জীবনকে বদলে দিতে চলেছে। তোমার পূর্বপুরুষরা যে দিক নির্দেশনা এবং তুমি যেভাবে জীবনযাপন করেছ তাতে তোমার পূর্বপুরুষরা খুবই খুশি। তাদের আত্মা তোমাকে সাহায্য করতে প্রস্তুত। এই আশীর্বাদ তোমার জীবনে নতুন আলো আনবে। তুমি এখন কেবল ইতিবাচক পরিবর্তন অনুভব করবে। এই আশীর্বাদ তোমার সমস্ত অপূর্ণ স্বপ্ন পূরণের সময় এনেছে। যদি তুমি কখনো ভেবে থাকো যে তোমার কঠোর পরিশ্রম কখন ফল দেবে, এখনই সময়। তোমার পূর্বপুরুষ এবং মহাবিশ্ব তোমার গন্তব্যে পৌঁছানোর পথ প্রশস্ত করেছে। এটি মহাবিশ্বের একটি লক্ষণ যে তোমার জীবন এখন কেবল সুখ এবং সাফল্যে পূর্ণ হবে। তোমার জীবনে আর কোনো কিছুর অভাব থাকবে না। এই আশীর্বাদ তোমাকে তোমার এত পরিশ্রমের ফল দেবে। যদি এই বার্তাটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করুন যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের ঈশ্বরের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন এবং টুডে সাঁই মেসেজ বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি ঈশ্বরের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করতে থাকুন, সর্বদাই মঙ্গলময় করুন।